সন্ধেবেলায় যখন টিপির টাপির বৃষ্টি পড়ে, আমাদের কিছু না কিছু তেলে ভাজা খেতে ইচ্ছে করে। তাই আজ আমি বানাবো একদম দোকানের মতন সিঙ্গারা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদেরও যদি সন্ধেবেলায় কিছু খেতে ইচ্ছে করে তাহলে একবার এই আমার পদ্ধতিতে সিঙ্গারা বানিয়ে দেখবে, একদম দোকানের মতন তৈরি করতে পারবে। তো তার জন্য একটা জায়গার মধ্যে দু কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর তার সাথে সামান্য একটু কালো জিরে, সামান্য একটু জোয়ান দিয়ে দিলাম, দু চামচ মতন ঘি অ্যাড করে দেব। সিঙ্গারা তোমরা চাইলে আটাতে বানাতে পারো, তবে ময়দা দিয়ে বানালে একদম দোকানের মতন হবে। আর এর মধ্যে আমি ঘি অ্যাড করেছি, দোকানে ডালডা অ্যাড করে। তোমরা যদি চাও ডালডা দিতে পারো, তবে আমি বলবো যদি ঘরে বানিয়ে খেতে চাও তাহলে ঘি অ্যাড করবে, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর একদম দোকানের মতন খাস্তা পাবে। ডালডাটাকে ভালো করে সরি ঘিটাকে ভালো করে এইভাবে মেখে নিতে হবে ময়দার সাথে, যাতে এরকম একটা মুঠো তৈরি হয়। তো যদি কম হয়, কম মানে ময়ামটা লাগে, তাহলে একটু আরও দিতে পারো, এরকম যেন মুঠো তৈরি হয়। এরকম যদি মুঠো তৈরি হয় একদম দোকানের মতন খাস্তা হবে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে এই ময়দাটাকে মেখে নিতে হবে। খুব বেশি জল দেবে না, কেননা এই যে সিঙ্গারার ময়দাটা খুব বেশি কিন্তু মানে পাতলা হয় না, একটু শক্তই হয়। সেই জন্য একটু শক্ত করে মাখার জন্যই অল্প অল্প এখানে আমি জল ব্যবহার করছি। তো প্রথমে আমি নুন দিতে ভুলে গেছিলাম, তো এই জন্য এখন আমি নুন অ্যাড করছি। তোমরা অবশ্যই প্রথমে অ্যাড করো, পরিমাণ মতো এখানে নুন নুন দিয়ে দিতে হবে। এবার ভালো করে আবার নুনটাকে মিশিয়ে নিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো দেখো ময়দাটা দেখেই তোমরা বুঝতে পারছো খুব বেশি কিন্তু আমি এখানে ময়দাটা পাতলা করিনি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ চলো সিঙ্গারা স্টাফিংটা তৈরি করে নিই, মানে পুরটা। তো এবার একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে শুকনো ভেজে নেব। আর এই যে ভাজা মশলাটা, এটা যে কোনো তরকারিতে দিলে তার টেস্টটাই বদলে যায়, একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, একটু কালার চেঞ্জ হয়ে যাবে। তখন এই কড়াইটাকে নামিয়ে একদম হামাদিস্তার মধ্যে গরম গরম অবস্থাতেই দিয়ে দেব, যাতে ভালো মতন এটা গুঁড়ো করা যায়। খুব বেশি মিহিন করার দরকার নেই, সেজন্য আমি এখানে এটা মিক্সিতে দিইনি। তোমরা চাইলে মিক্সিতে দিতে পারো, একটু হালকা ঘুরিয়ে নেবে, খুব বেশি মিহিন যেন না হয়। তো এভাবে হামাদিস্তাতেও কিন্তু খুব ভালো কিন্তু গুঁড়ো হয়ে যায়। দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর গুঁড়ো হয়ে গেল। আর এই যে ভাজা মশলা এত সুন্দর সেন্ট বার হয় যে অন্য কোনো মশলার প্রয়োজনই পড়বে না। আর আজকে আমি সিঙ্গারাটা একদম নিরামিষ বানাবো, সেজন্য নিরামিষ দিনে দেখবে বাজার থেকে আমাদের কোনো জিনিস খেতে মানে ভালো লাগে না, তো এইভাবে তোমরা ঘরেই খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারো। তো সিঙ্গারাটাও কিন্তু আমি আজকে একদম আলাদাভাবে বানাবো, সেজন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে। বাজারের মতন টেস্ট পাবে, তবে বাজারের মতন কিন্তু সিঙ্গারা আমি বানাবো না। তো এখানে আদা কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণ দিয়ে ভালো করে একদম থেতো করে নিলাম। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর যে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর যে মশলাটা ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এখানে সেদ্ধ করা আলু এভাবে হাত দিয়ে ভেঙে অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে চার থেকে পাঁচটা আলু সেদ্ধ করেছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো আলু কম বা বেশি এখানে দিতে পারো। এইভাবে হাত দিয়ে ভেঙে দিলে যে ছোট ছোট আলু ইয়েগুলো মানে গোটা গোটা যেগুলো থাকে সেগুলো দেখবে মুখে এলে খুব ভালো লাগে, আর বাজারেও কিন্তু এরকমই পাওয়া যায়। সেজন্য আমি এইভাবে আলুগুলোকে ভেঙে দিচ্ছি। আলুটাকে ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব যাতে আলুটা আর একটু এরকম মানে একটার সাথে একটা লেগে যায় আর এরকম একটা ডো তৈরি হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম ভাজা আর সামান্য একটু কস্তুরি মেথি পাতা। বাদাম ভাজাটা তোমরা ভেঙেও দিতে পারো। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, কেননা সিঙ্গারা দেখবে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ভালো মতন সব জিনিসগুলোকে মিশিয়ে নিলেই আমাদের সিঙ্গারা মশলাটা একদম রেডি। আর দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর লাগছে। আর বিশ্বাস করো টেস্টটা এত সুন্দর হয়েছিল যে বাজারের সিঙ্গারা মশলা কিন্তু এত ভালো টেস্ট হয় না। তো চলো এবার যে ময়দাটা আছে সেটাকে আবার একবার মাখিয়ে নেব। আর ময়দাটা একটু দেখো শক্তই হয়েছে। বাজারের সিঙ্গারা আমরা যখন কিনে আনি তখন অনেক বড় বড়ই আমরা কিনে আনি, কেননা বাজারে তো বড় বড় সিঙ্গারাই পাওয়া যায়। আর অত বড় বড় সিঙ্গারা যদি আমাদের ঘরে ভাজতে হয় তাহলে অনেক বড় কড়াইয়ের দরকার লাগে। সেই জন্য আজ আমি বানাবো মিনি সিঙ্গারা, মানে ছোট্ট ছোট সিঙ্গারা, যেটা বানাতেও সুবিধা আর ঘরে ভাজতেও সুবিধা আর খেতে তো খুবই মজার। তো দেখো আমি এখানে দুটো মানে লেচি কেটেছি, বাকিটা আমি পরে বানাবো। এখানে দেখো দুটো লেচি কেটে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। যেমন আমরা রুটি বেলি ঠিক তার থেকে একটু বড় সাইজের এই লেচিটাকে বেলে নিতে হবে। যতটা লুচির আমরা লুচি সরি রুটির আমরা লেচি নিই সেই রকম তার থেকে একটু বড় সাইজের লেচি এখানে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এটাকে বেলে নেব। যদি এমনি না বেলতে পারো একটু আটা দিয়েও বেলে নিতে পারো। তো আমি এখানে এমনি বেলে নিয়েছি, এমনি এটা বেলা যায়। তো দেখো এভাবে যেমন আমরা রুটি বেলি ঠিক তার থেকে একটু বড় সাইজে করেছি। তবে হ্যাঁ, যে আটাটা মানে যে রুটিটা আছে সেটা কিন্তু একটু মোটা হবে, কেননা সিঙ্গারার যে রুটিটা সেটা একটু মোটা হয়, খুব বেশি কিন্তু পাতলা হয় না।
এবার এটাকে যেভাবে আমি কাটছি ঠিক সেইভাবে কেটে নিতে হবে। আর এভাবে কাটলে আট পিস সিঙ্গারা একসঙ্গে বেরিয়ে আসবে। দেখো এখানে আট পিস হয়েছে। আর যদি বাজারের মতন আমরা বানাতে চাই তাহলে অনেক বেশি সময় লেগে যায় আর অনেক বড় বড় বানাতে হয়। আর সেরকম ভাজার মতন আমাদের কাছে যদি কড়াই না থাকে তাহলে কিন্তু সিঙ্গারা একদমই ভালো হবে না। এভাবে যদি ছোট ছোট সিঙ্গারা বানাও খুব সুন্দর টেস্ট হবে, একদম বাজারের মতো। আর দেখবে খেতেও মজা লাগবে। ছোট ছোট সিঙ্গারা মুখে একটা গপ করে ভরে দিলেই খাওয়া হয়ে যাবে। তো দেখো এরকম আমি ছোট ছোট পুরগুলো যেগুলো আছে সেগুলো আমি হাত দিয়ে গোল করে নিয়ে এইভাবে মাঝখানে মাঝখানে দিয়ে দিলাম। এবার এই যে মাঝখানে জায়গাটাতে একটু জল লাগিয়ে দেব। এইভাবে অবশ্যই কিন্তু জল লাগিয়ে দেবে, কেননা এটা ময়দা, সেজন্য জল লাগাতেই হবে। যদি আটা দিয়ে বানাতে চাও তাহলে জল না লাগালেও চলবে। ময়দা একটু শুকে যায় সেজন্য তেলে দিলেই কিন্তু খুলে যাবে, সেজন্য অবশ্যই জল লাগাবে। এবার এই যে এক কোনাটা এইভাবে তুলে এইভাবে কিন্তু দেখো যেভাবে আমি বানাচ্ছি, মানে আমার বলার থেকে তোমরা যদি দেখো ভালো হবে তাহলেই বুঝতে পারবে। দেখো এক কোনাটা এইভাবে তুলে যে পুরটা আছে পুরের ওপর দিয়ে নিয়ে এইভাবে চিটিয়ে দিতে হবে। তো সবগুলো কিন্তু একইভাবে এইভাবে আমি চিটিয়ে দেব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি বাজার বাইরে ঘরে কোনো অতিথি আছে তাহলে তোমরা যদি এ কোনো মানে নিউ ইউনিক কিছু খাওয়াতে চাও অতিথিকে, তাহলে এইভাবে একবার সিঙ্গারা বানিয়ে খাইও। অতিথি অবশ্যই জিজ্ঞেস করবে যে কীভাবে বানালে, কেননা এরকম সিঙ্গারা বাজারে কিন্তু দেখতে পাওয়া যায় না। তবে ঘরে যদি বানাও একদম বাজারের মতন টেস্ট পাবে, তবে হ্যাঁ ছোটো হবে সাইজে। আর এই ছোটো ছোটো সিঙ্গারা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের যদি বানিয়ে দাও বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। আমি এখানে শুধু আলু ব্যবহার করেছি পুড়ে, তোমরা চাইলে এর মধ্যে গাজর দিতে পারো। শীতকালে আমরা ইয়ে মটরশুঁটি দিই, ফুলকপি দিই, কিন্তু এখন সেগুলো আমি দিইনি, খালি আলু দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু ভাঁজটা তৈরি করতে হবে। তারপরে এই যে কোনাগুলো ফাঁকা আছে সেগুলো একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিলেই একদম ছোট্ট মিনি সিঙ্গারা আমাদের রেডি। আর এখানে একটু জল লাগিয়ে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, কেননা এটা ময়দা, সেই জন্য আমি বারবার বলছি অবশ্যই জল লাগাবে, নাহলে কিন্তু তেলে খুলে যাবে। তো দেখো কত সুন্দর সিঙ্গারাটা দেখতে লাগছে। তো এইভাবে ভাঁজ করার পর দেখো আমি কিভাবে এটা নিচ্ছে, দেখো এই কোণা থেকে ওই কোণা এরকম হাত দিয়ে তুলেও এটাকে নিতে পারো, বা নিচে যেটা আছে সে নিচে থেকে এইভাবে করতে পারো। তো দেখো কত সুন্দর দেখো তৈরি হয়ে যাচ্ছে, একদম দোকানের মতন হবে খেতে, কিন্তু সাইজে এটা ছোট হবে। আমাদের ভাজতে সুবিধার জন্য আমি আজকে এরকম সিঙ্গারা বানালাম, যাতে তোমাদের ভাজতে কোনো অসুবিধা না হয়। বড় কড়াই সবার বাড়িতে থাকে না, খুব সহজে আমরা কম তেলের মধ্যে এরকম সিঙ্গারা বানিয়ে নিতে পারি। বড় কড়াই থাকলে অনেকটা তেলের প্রয়োজন হয়, কিন্তু এখানে খুব কম তেলে এরকম সিঙ্গারা বানিয়ে নিতে পারবো।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম বেশি গরম করবে না, সিঙ্গারা বানাতে তেল কিন্তু একদম ঠান্ডার মতনই, একটু হালকা হাত ডুবে যাবে তেলের মধ্যে সেরকম গরম হবে। এবার এক এক করে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো তেলটা কিন্তু খুব বেশি গরম নেই। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে এভাবে এক এক করে সিঙ্গারাগুলো সব তেলের মধ্যে একসাথেই দিয়ে দিতে হবে। আর এটা ভাজতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর যদি বড় সিঙ্গারা আমরা ভাজতে যাই তাহলে কিন্তু এতগুলো সিঙ্গারা ভাজতে প্রায় আধ ঘন্টা সময় লাগবে। কিন্তু এই ছোট ছোট সিঙ্গারা দেখো আমি কত ছোট কড়াই বসিয়েছি, খুব কম তেলের মধ্যে কিন্তু এরকম সিঙ্গারা আমরা বানিয়ে ফেলতে পারি। তো এভাবে একটু যখন নিচের দিকটা একটু যখন শক্ত হয়ে আসবে তখন এইভাবে উলট পালট করে একদম লাল লাল করে সিঙ্গারাগুলো ভাজতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করবে না, গ্যাসের ফ্লেমটা একদম হাই করবে না, তাহলে কিন্তু খাস্তা হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে যদি সিঙ্গারা ভাজো একদম দোকানের মতন খাস্তা পাবে। দেখো কত সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছ একদম বাজারের মতন কালার এসেছে। তা দেখো সিঙ্গারা আমাদের একদম ভাজা হয়ে গেছে। তো যখন এরকম লাল লাল কালার হয়ে আসবে তখন এবার এবার সিঙ্গারাগুলো আমরা তেল থেকে আলাদা জায়গায় বের করে নেব। আর বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে দিতে পারো যদি তোমাদের কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের প্রয়োজন পড়ে। অনেকেই দেখবে এরকম সিঙ্গারা বানালে দেখলেই তাদের বানাতে ইচ্ছে করে, তো অবশ্যই শেয়ার করবে কিন্তু আমার ভিডিওটাকে। আর এইভাবে সিঙ্গারাটাকে সার্ভ করতে পারো। তো আমার বাড়িতে একটু চাটনি ছিল, সেই চাটনি দিয়ে আমি সার্ভ করছি। তোমাদের যদি না থাকে তাহলে টমেটোর কেচাপ দিয়ে এটা সার্ভ করতে পারো। যদি তোমরা পেঁয়াজ খাও এরপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি যে বাজারের সিঙ্গারা একদম ভুলেই যাবে। যখনই সিঙ্গারা খেতে ইচ্ছে হবে বাড়ির লোক কিন্তু তোমাকেই বলবে এই সিঙ্গারা বানাতে। আর দেখতে পাচ্ছ দেখো কতটা খাস্তা হয়েছে, একদম খাস্তা হয়েছিল। বাজারেও কিন্তু এতটা খাস্তা পাওয়া যাবে না, দেখবে অনেক দোকানে অনেক রকমই হয়, মানে খুব একটা খাস্তা অনেক দোকানে হয়, আবার অনেক দোকানে খুব খাস্তা হয় না। কিন্তু ঘরে বানালে নিজেদের ইচ্ছা মতন নিজেরা বানাতে পারবে। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।